আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নোহা বুটিক্স থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে বিভিন্ন স্টাইলের পার্টি আর থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো। আপনাদের প্রথমে আমি কম প্রাইসের মধ্যে কিছু থ্রি পিস দেখাবো, যে থ্রি পিসগুলো কিন্তু আগের চেয়ে অনেক সুন্দর ডিজাইনে পেয়ে যাবেন এবং কম বাজেটের মধ্যে আপনারা নিতে পারবেন। এটা কিন্তু আপনাদেরকে কোটা ফ্যাব্রিক্সের মধ্যে দেখাচ্ছি, খুব সুন্দর আকর্ষণীয় একটা থ্রি পিস এবং প্রাইসটাও খুব রিজনেবল থাকবে। সকলেই ভিডিওর সাথে থাকবেন। এটা গলার নিচে খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে আর সুতোর কাজ করা অনেক সুন্দর, প্যানেল পর্যন্ত কাজ করা খুবই চমৎকার। এবং দেখেন হাতার মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টের প্যানেলে সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর ওড়নাটা যদি আপনাদের দেখাই, কোটা সিল্কের মধ্যে ওড়নাটা পাচ্ছেন, প্রিন্টের কাজ করা, ছয়তে একটা বড় সাইজের ওড়না পাচ্ছেন। এগুলো প্রত্যেকটার একটা ডিজাইন একটা কালার থাকবে। আর প্রাইস কত পড়বে ভাইয়া?
প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে বাইশশো পঞ্চাশ টাকা। সো পরবর্তী কালেকশন আমরা যাচ্ছি। আজকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর ডিজাইনের পার্টি থ্রি পিসগুলো দেখাবো খুবই কম এবং রিজনেবল প্রাইসে। যারা নিতে চান আপনারা অনলাইন অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে। এই যে আরেকটা, এটা কি ফ্যাব্রিক্সের মধ্যে ভাইয়া?
সেম ফেব্রিক্স, কোটা।
এটাও কোটা ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন, তবে ডিজাইনটা আলাদা, খুব সুন্দর পার্লের আর সিকোয়েন্সের কাজ করা অনেক সুন্দর। এবং সাথে কিন্তু একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা, প্রত্যেকটা প্যান্টের প্যানেলে কাজ করা থাকবে। অন্যটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ওড়নাটাও কোটা,
এগুলো কিন্তু আপনারা কোটা সিল্কের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর। এটা কত পড়বে ভাইয়া?
এটাও বাইশশো পঞ্চাশ টাকা।
এটাও পড়বে বাইশশো পঞ্চাশ টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এগুলো প্রত্যেকটার কিন্তু একটা ডিজাইন একটা কালার আপনারা নিতে পারবেন ছত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে, ছত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে। বিশেষ করে আপনারা যারা একটু স্লিম আছেন তারাও কিন্তু অর্ডার করে নিতে পারবেন। এগুলো কিন্তু চাপিয়ে পড়তে হবে না, পুরো বডি কিন্তু সিকোয়েন্সে কাজ করা অনেক সুন্দর। আর যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। আর যারা সরাসরি নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় আপনারা নোহা বুটিক্সে। এখানে আসলে কিন্তু এই টাইপের থ্রি পিসগুলো সর্বোচ্চ কমে আপনারা নিতে পারবেন। মার্কেটের সর্বোচ্চ কম প্রাইসে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা বর্তমানে নোহা বুটিক্স থেকে নিতে পারবেন অনলাইন অর্ডারের মাধ্যমে অথবা মার্কেটে আসলে। এগুলোর প্রাইস পড়বে বাইশশো পঞ্চাশ করে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। প্রথমে আমি আপনাদের কিন্তু খুব কম প্রাইসে থ্রি পিসগুলো দেখিয়ে দিচ্ছি মার্কেটের সেরা কালেকশনে।
সিল্কের এটা,
এই যে দেখেন, এটা কিন্তু সিল্কের মধ্যে পাচ্ছেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সিকোয়েন্স আর সুতোর কাজ করা, পার্টিওয়ার, সম্পূর্ণ পার্টিওয়ার সিল্কের মধ্যে, হাতার মধ্যে কাজ করা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো অনেক কম প্রাইসের মধ্যে আপনারা নিতে পারবেন মার্কেটে আসলে সেরা কালেকশনে। এই যে দেখেন ভাইরা কিন্তু খুব কম প্রাইসে দিয়ে দিচ্ছে সীমিত সময়ের জন্য, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। আর এ হচ্ছে প্যান্টটা, প্যানেলে কাজ করা। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
এটা তিনটা কালার আছে।
এটার মধ্যে মোট তিনটা কালার, কালারগুলো দেখাচ্ছি আপনাদের। এগুলো আপনারা বাইশশো পঞ্চাশ করে অফার প্রাইসে পেয়ে যাবেন এখান থেকে।
এটাও সিল্কের কারচুপি,
এই যে আরেকটা দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন এটা গলার নিচে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, এটা সিল্কের মধ্যে না, অনেক সুন্দর হ্যান্ডওয়ার্কের কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে এবং হাতার মধ্যেও কাজ করা।
হ্যান্ড, জি হ্যান্ড স্টিচ।
ওকে, এটার সাথে আর কি আছে ভাইয়া?
ওড়নাটা সিনথেটিক,
এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর। কি কাপড়ের মধ্যে ভাইয়া?
সিনথেটিক
সিনথেটিক ওড়নার মধ্যে আপনারা পাচ্ছেন প্রিন্টের কাজ করা ছায়াতে, আর সাথে একটা প্যান্ট আছে।
ডিজিটাল।
এটার কালার আছে না একটাই, এটা একটা ডিজাইন একটা কালার।
না, এটার একটাই কালার।
এটার প্রাইস পড়বে বাইশশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইসও বাইশশো পঞ্চাশ।
ওকে, আপনারা কিন্তু এই থ্রি পিসগুলো বর্তমানে অফার মূল্যেই পাচ্ছেন বলতে গেলে, কারণ এই দামে এই জিনিস হয় না মার্কেটে আসলে। ম্যাক্সিমাম এগুলোর আগের প্রাইস ছিল তিন হাজার পাঁচশো, তিন হাজার এরকম করে, মানে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা এরকম প্রাইস ছিল। এখন কিন্তু বাইশশো পঞ্চাশ টাকা আপনারা পাচ্ছেন, অনেক কম প্রাইসে নিতে পারছেন। দ্রুত যোগাযোগ করবেন। আর ভাইদের কিন্তু স্টক সীমিত, আগে অর্ডার করলে আগে পেয়ে যাবেন। এটার সাথে আর কি আছে একটু দেখি।
এটা কিন্তু আপনার সিল্ক কাপড়ের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের কিছু স্ট্যান্ডার্ড কোয়ালিটির মধ্যে পার্টি থ্রি পিস দেখাবো, যেগুলোর হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি সহকারে আপনি নিতে পারবেন। খুব চমৎকার ডিজাইনে চলে আসছে, একদম নতুন মডেলে পাচ্ছেন। এটাও সিল্কের উপর খুব সুন্দরভাবে স্টোনের ছোট ছোট স্টোনের কাজ করা আর সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন। এই যে দেখেন অনেক সুন্দর কাজ করা, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে এবং এটা ব্যাক সাইডেও কাজ করা। আর এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা থাকবে। আর এটার সাথে একটা প্যান্ট আছে সিল্কের, এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
জর্জেট,
এগুলো কিন্তু প্রত্যেকটার একটা ডিজাইন একটা কালারই থাকবে, বর্তমানে একটা ডিজাইন একটা কালার পাবেন।
জর্জেটের ওড়না।
আর এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়বে ছত্রিশশো টাকা।
আর এটার প্রাইস থাকবে ছত্রিশশো টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আপনাদের আমি কিছু স্ট্যান্ডার্ড কোয়ালিটির মধ্যে পার্টিয়ার থ্রি পিস দেখাবো, যেগুলো আপনারা খুবই হাই কোয়ালিটির মধ্যে নিতে পারবেন। কাপড়ের মান ভালো থাকবে, কোয়ালিটি ফুল থাকবে সম্পূর্ণ। আচ্ছা, এটা আপনারা কিন্তু পাচ্ছেন শিফন জর্জেটের মধ্যে পাকিস্তানি। এটা কিন্তু উপরে খুব সুন্দরভাবে দেখেন, উপর থেকে প্যানেল পর্যন্ত সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দরভাবে স্টোনের কাজ করা, অনেক সুন্দর। লাক্সারি শিফন জর্জেটের পাচ্ছেন, ব্যাক সাইডে প্লেন। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া?
থ্রি পিস
আমি আপনাদের ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন শিফন একটা ওড়না পাচ্ছেন, ওড়নাটা কিন্তু অনেক বড়, লাক্সারি শিফন ওড়নার মধ্যে পাচ্ছেন, সাইডটা কাটার করা, অনেক সুন্দর।
লাক্সারি শিফন,
আর এটার সাথে একটা প্যান্ট আছে শিফনের, এই যে দেখেন প্যানেলে কাটার করা। কত পড়বে ভাইয়া?
এটা সাতত্রিশশো টাকা।
এটা পড়বে তিন হাজার সাতশো টাকা। ওকে, যারা ভালো মানে ভালো কোয়ালিটির আপনার পার্টি থ্রি পিস নিতে চাচ্ছেন নতুন স্টাইলে, সো ওই টাইপের কিছু থ্রি পিস কিন্তু এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, এটা কি কাপড়ের মধ্যে ভাইয়া?
সিল্কের, সিল্কের ভিতরে
এটা আপনারা কিন্তু পাকিস্তানি সিল্কের মধ্যে পাচ্ছেন, পুরো বডিতে সিকোয়েন্সের আর সুতোর কাজ করা আছে, খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা, কোয়ালিটি ফুল পাচ্ছেন। ওকে, আর এটার দেখেন হাতার মধ্যে কাজ করা আছে। আর কি আছে এটার সাথে একটু দেখি।
সাথে অর্গানজা ফেব্রিক্সের ওড়না,
অর্গানজা ফ্যাব্রিক্সের একটা ওড়না আছে, ওড়নাটা কিন্তু আপনার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দরভাবে সুতোর আর সিকোয়েন্সের কাজ করা, ছয়তে একটা ওড়না পাচ্ছেন। আর এটার সাথে কিন্তু প্যান্টটাও খুব চমৎকার, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। কত পড়বে এটা?
এটা চার হাজার টাকা।
এটা পড়বে চার হাজার টাকা। যারা উন্নত কোয়ালিটির আর কি নিতে চান, ভালো কোয়ালিটির মধ্যে আর কি কাপড়ে। আর যদি কিছু আপনাদের বিস্তারিত জানা থাকে, হোয়াটসঅ্যাপ আপনার কল দিয়ে ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবেন। এই যে আরেকটা দেখেন, এটাও লাক্সারি শিফন জর্জেটের মধ্যে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সিকোয়েন্স আর সুতোর কাজ করা, অনেক সুন্দর দেখেন। এগুলো কিন্তু খুব সুন্দর মডেলে পাচ্ছেন, হাতাটা কিন্তু রিং করা আছে, দেখতেই পারছেন নতুন স্টাইলে।
কাটওয়ার্ক,
এটার সাথে আর কি আছে?
এটা শিফনের ওড়না, সম্পূর্ণ কাটওয়ার্ক করা,
ওকে, এটার সাথে কিন্তু ওড়নাটা আছে একটা, দেখেন ওড়নাটা যদি আপনাদেরকে দেখে সম্পূর্ণ কাটওয়ার্ক করা ওড়নাটা দেখেন, অনেক সুন্দর দেখেন ওড়নাটা। এটা কিন্তু ভাইদের কাছে মানে বেশিরভাগ বিক্রি হচ্ছে এই ওড়নাটার কারণে, মানে ডিজাইনটা কিন্তু খুবই ফ্যাশনেবল। আর এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টের প্যানেলে খুব সুন্দর কাজ করা। কত পড়বে এটা?
এটা চার হাজার টাকা।
এটা পড়বে চার হাজার টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আমি এখন এগুলো যে থ্রি পিসগুলো আপনাদের দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু কোয়ালিটিফুল কালেকশন আপনাদের দেখাচ্ছি।
অর্গানজা ফেব্রিক্স,
এটা কি কাপড়ের মধ্যে?
আগানুরের অর্গানজা,
এটা অর্গানজা কাপড়ের উপর খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে, হাতাটা কাটার করা থাকবে, টাসেল দেওয়া আছে, পুরো বডিতে খুব সুন্দর কাজ করা, প্যানেলটা কাটার করা, টাসেল দেওয়া থাকবে। আচ্ছা, এটার সাথে আর কি আছে? ওনাটা কিসের উপর ভাইয়া?
অর্গানজা
ওনাটা অর্গানজার উপর পাচ্ছেন, ছয়তে একটা ওনা পাচ্ছেন, সম্পূর্ণ বডিতে কাজ করা। ওকে, আর সাথে একটা প্যান্ট আছে, প্যান্টের প্যানেলে কাজ করা, এই যে দেখেন প্যানেলে কাজ করা।
প্যান্টও অর্গানজা,
কত পড়বে? এটা পড়বে তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা।
সাতত্রিশশো পঞ্চাশ টাকা।
ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি।
এটা অর্গানজার ভিতরে
এটাও অর্গানজার মধ্যে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন সম্পূর্ণ কাটওয়ার্ক করা, দেখেন সুতোর কাজ করা, অনেক সুন্দর।
সম্পূর্ণ কাটওয়ার্ক,
যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকা অথবা ঢাকার বাইরে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা সাইজ থাকবে ছত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটার সাথে কিন্তু অনেক বড় সাইজের ওড়না থাকবে। আর এই হচ্ছে প্যান্টটা, প্যান্টের কাজটা দেখেন প্যানেলে কাজ করা আছে। কত পড়বে এটা?
এটা তেত্রিশশো টাকা।
এটার প্রাইস থাকবে তেত্রিশশো টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি।
সিল্কের ভিতরে,
সব কোয়ালিটিফুল ড্রেসের মধ্যে কিন্তু আপনাদের দেখাচ্ছি। এটা সিল্কের মধ্যে পাচ্ছেন, পুরো বডিতে খুব সুন্দরভাবে গর্জিয়াস সুতোর কাজ করা আছে আর হালকা সিকোয়েন্সে কাজ করা, খুবই সুন্দর প্যানেলও কাজ করা থাকবে। আর এই যে দেখেন হাতায় কাজ করা। আর কি আছে এটার সাথে? ওড়নাটা কিসের উপর ভাইয়া?
ওড়নাটাও হচ্ছে জর্জেটের,
ওড়নাটা কিন্তু জর্জেটের মধ্যে আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ কাজ করা। ওকে, ছোট ছোট সিকোয়েন্সে কাজ করা। আর প্যান্টটা থাকবে কন্ট্রাস্টের মধ্যে। কত পড়বে এটা?
এটা একত্রিশশো পঞ্চাশ টাকা
এটা পড়বে একত্রিশশো পঞ্চাশ টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আপনাদের একটা ভাইরাল থ্রি পিস দেখাবো, যেটা খুবই ভাইরাল এবং মোস্ট পপুলার, মানে খুবই জনপ্রিয় ইস্টার্ন মল্লিকা মার্কেটে। আপনারা আসলে দেখতে পাবেন, ভাইয়ের দোকানে পাবেন। এটা একটা ভাইরাল থ্রি পিসের কালেকশন। এটা কি কাপড়ে ভাইয়া?
সিল্কের উপরে,
এটা সিল্কের উপর খুব সুন্দরভাবে কিন্তু গর্জিয়াস কাজ করা। এখানে দেখেন গোল্ডেন কালার স্টোন ওয়ার্কের কাজ করা আছে, পাথরের কাজ করা, আবার সুতোর কাজ করা আছে। দেখেন অনেক সুন্দর, দেখেন প্রিন্টের মধ্যে খুবই চমৎকার। ওকে, এটার সাথে আর কি আছে ভাইয়া?
ঠিক আছে। ওড়না
এটার সাথে একটা ওড়না আছে সিল্কের, খুবই সুন্দর ওড়নাটা দেখাচ্ছে আপনাদের প্রিন্টের মধ্যে। এই যে দেখেন ওড়নাটা দেখেন, অনেক বড় সাইজের কিন্তু প্রিন্টের ওড়না পাচ্ছেন। এই যে দেখেন, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন।
ডিজিটাল
আচ্ছা, এটার সাথে একটা প্যান্ট আছে। এই যে দেখেন প্যান্টটা খুবই সুন্দর, কোয়ালিটি ফুল। প্যান্টটা কিন্তু অনেক ভালো পাচ্ছেন। কত পড়বে এটা?
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
এটা পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আমরা এই ভিডিওর সর্বশেষ ডিজাইনটা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
কোটা ফেব্রিক্সের খুবই ইউনিক একটা কালার,
এটা কোটা ফ্যাব্রিক্সের মধ্যে আপনাদের দেখাচ্ছি, খুব ইউনিক একটা কালার। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে সোভারভাবে কাজ করা, হোয়াইট কালার সুতোর আর হালকা সিকোয়েন্সে কাজ করা। যারা একটু সিম্পলের মধ্যে মার্জিত চান তার এটা নিতে পারেন, হাতার মধ্যেও কাজ করা আছে। আর এটার সাথে আর কি আছে ভাইয়া?
ওড়নাটাও খুবই সুন্দর,
এটার সাথে ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। ওড়নাটা কিসের উপর?
ওড়নাটা কোটা ফেব্রিক্সের, কটন কোটার ভিতরে,
ওড়নাটা কোটা ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন, ছয়তে একটা ওড়না আর সাথে একটা প্যান্ট আছে। প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। এটা কত পড়বে?
এটা সাতাইশশো পঞ্চাশ টাকা।
আর এটার প্রাইস পড়বে সাতাইশশো পঞ্চাশ টাকা। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আমি আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেট এবং এই মার্কেটে আপনারা চতুর্থ তলায় নোহা বুটিক্সে চলে আসবেন। আর শপ নম্বর হচ্ছে তিন বাই সাতান্ন। আপনারা এই ঠিকানায় চলে আসলে এই থ্রি পিসগুলো সরাসরি পেয়ে যাবেন অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।